রং বেরঙের এই নৌকার ভিড়ে আমরাও যেন কেমন রঙিন হয়ে উঠেছি এই বেনারসে এসে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নৌকা বিহার। নৌকা বিহার করতে গিয়ে আমার কিন্তু প্রথমে বেশ ভয় লাগছিল, কারণ নৌকায় তো আমি অনেক দিন পরে আবার উঠলাম। তো যাই হোক, এটা হচ্ছে বেনারসের আরও একটা vlog তোমাদের সাথে শেয়ার করছি। আমি বলেইছিলাম নৌকা বিহার করব যখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা ঘাট দিয়ে হেঁটে যাচ্ছি, মানে এখানে প্রত্যেকটা ঘাটের একটা করে হিস্ট্রি আছে এবং প্রত্যেকটা ঘাটের একটা করে নাম আছে। তো সেই সব ঘাট দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যতটা পেরেছি হেঁটে কভার করার চেষ্টা করেছি, তো যতটুকু করেছি তোমাদের সাথেও শেয়ার করছি। এখন আমরা হেঁটে যাচ্ছি যেখানটায় আরতি হয় সেই দিকটাতে, তারপরে তার আগে থাকতেই আমরা নৌকাতে উঠব, সে সব তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এখানে কিন্তু নৌকায় করে ঘোরার মজাটাই আলাদা। যেরকম আরতি দেখাটা একটা অন্যরকম ছিল, সেরকম নৌকার বিহার না করলে, মানে তোমরা যদি নৌকা বিহার না করো এখানে এসে, তাহলে কিন্তু মনে হবে কিছুই যেন করিনি। আর প্রথমে তো আমি বললামই আমার ভীষণ ভয় লেগেছিলো, তারপরটা সবটা ঠিক হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ নদীতে জল কম মনে হচ্ছে, নৌকার মেলা মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, নৌকার মেলাই মনে হবে যদি তোমরা সামনে থেকে আরও আরও সুন্দরভাবে দেখতে পারো। আর এই হচ্ছে প্রত্যেকটা ঘাট দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আর অনেকেই হেঁটে যাচ্ছে, শুধু আমরা নয়। আর এরপরে আমরা নৌকা বিহার করব, কিন্তু তাও ভাবছিলাম যে একটু পরে করব, কারণ অনেকটা টাইম আছে। তবে হ্যাঁ, ওনারা ওই সন্ধ্যের টাইমে কিন্তু আরতির জায়গায় দাঁড় করিয়ে দেয়, তার মধ্যেই নৌকা বিহারটা করে নিতে হয়। সকালের টাইমেও হয়, কিন্তু সকালে এত প্রচণ্ড রোদ্দুর ছিল, তাই আর আমরা সকালে করিনি। তোমাদের সাথে এখন আমি আমার কিছু এরকম শর্টস বলতে পারো বা ভিডিও বলতে পারো শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লাগে। আর ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, মানে কোনোটা পরিষ্কার দেখতে লাগছে, কোনোটা এরকম দেখতে লাগছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই হচ্ছে আরও একটা ঘাট, যার নাম হচ্ছে নারদ ঘাট। তো এখানে কিন্তু অনেক সিনেমার শুটিং হয়েছে। রিসেন্টলি একটা শুটিং হয়েছিল সাদা রঙের পৃথিবী, আমরাও দেখতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে সেই ঘাট। তো আমি ভাবলাম এখানে একটা স্লো মো ভিডিও করা যাক, তো আমি সেগুলোই করছি। আর এরপরেই আমরা দেখতেই পাচ্ছ নৌকায় উঠে যাচ্ছি। আর ভীষণ ভয় লাগছিল, বিশ্বাস করো নৌকায় উঠতে গিয়ে এতটা ভয় পাচ্ছিলাম, কেন জানি না। যদিও বা অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক বছর পরে নৌকায় উঠলাম, আর উঠে বেশ ভালোও লাগছিলো যতক্ষণ নৌকাটা ছাড়েনি। নৌকাটা ছাড়ার সময় আরও ভয় লাগছিলো, তো যতক্ষণ ছাড়েনি ততক্ষণ একটু ভিডিও আমরা করে নিচ্ছিলাম। আর দেখো এখানে সবাই মিলে হাই করে দিচ্ছি তোমাদেরকে, আমরা এখন বসে আছি। আর যতক্ষণ না নৌকাটা ভর্তি হবে ততক্ষণ নৌকাটা ছাড়বে না। অ্যাকচুয়ালি আমরা শেয়ারে নৌকাটায় উঠেছিলাম, মানে তোমরা পার্সোনালও নৌকা বুকিং করতে পারো, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা বেশি, 3-4 হাজার টাকা পড়ে যাচ্ছিলো। তো আমরা ভাবলাম সবার সাথে ঘোরার মজাটাই আলাদা, তাই সবাই মিলে আমরা দেখতে পাচ্ছ অনেক সবাই আছে, এই নৌকাটায় আমরা উঠেছি। এখানে 100 টাকা করে পার হেড নিয়েছিল। তো 4000 টাকা দেওয়ার থেকে 100 টাকা করে দিয়ে এভাবে ঘোরা, একই ঘোরাবে, তো এরমভাবে ঘোরাটাই ভালো লাগছিলো। আর পেছনটা দেখো পুরো ঘাট, মানে এই রকম ঘাট বোধহয় আমি প্রথমবার দেখলাম, কারণ বেনারসেই এটা সম্ভব, মানে বেনারসেই এটা আছে। মানে ঘাটেও তোমাদেরকে বসতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে। তো এখন আমরা সবাই মিলে মজা করতে করতে এখানে দেখতেই পাচ্ছ আমরা হাসাহাসি করছি। আমরা পুরো মানে প্রত্যেকটা দিনই হাসাহাসি করেছি। আর তোমরা তো এই দুজনকে আমাদের আগের ব্লগেও দেখেছো, মানালি যখন গিয়েছিলাম তখন ওরা আমাদের সাথে ছিল, আমরা ওদের সাথে ছিলাম। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কত নৌকা চলছে। আর এখানে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে, কোনো রিস্ক না নিয়ে, মানে তোমাদের ইচ্ছা হলে পরতে পারো। আমরা একটু পাকামো করে পরিইনি, আমাদের ভালো লাগছিল না। তবে যাই হোক, অতটাও কিন্তু খারাপ লাগছিল না, বেশ সুন্দরভাবে আমরা কিন্তু এই নৌকা বিহারটা করেছি। আর তোমরা যারা যারা বেনারসে যাবে অবশ্যই কিন্তু এই নৌকা বিহারটা করবে। আর শেয়ারে যাওয়ার চেষ্টা করবে, শেয়ারে গেলে কিন্তু ভীষণ ভালো। তারপরেই দেখতে পাচ্ছ এখানে নৌকা, নৌকা আর নৌকার মেলা। আচ্ছা, আর ওই দিকটা ঘাট। এখানে এসে অনেকেই অনেক ধরনের ভিডিও শ্যুট করে, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর চারুদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর, জলটা যেন একদম স্থির নয়, থেমে নেই, যেন আমাদের সাথেই যাচ্ছে। আর ওখানে দেখো দূরে আগুন জ্বলছে, ওখানটায় হচ্ছে মরা পুড়ছে। আর এই দাদাভাই যেই কথাগুলো বলছে, প্রত্যেকটা ঘাটে যেমনটা বললাম একটা করে হিস্ট্রি আছে, সেগুলোই শোনাচ্ছে, মানে বলতে পারো গাইড ওনারা, সেগুলোই ভালো করে শোনাচ্ছে। আর কোন ঘাটের কী নাম সেগুলো বলছে। আর পেছনে দেখতে পাচ্ছ কত নৌকা। আর দেখো নৌকায় করে কিন্তু সবাই ঘুরছে। আর একটা টাইম গেলে নৌকাটা কিন্তু ওই আরতি যেখানটায় হয় সেখানটাতে দাঁড়িয়ে পড়বে। তো দেখো এত সুন্দর জায়গা, সত্যি ভীষণ সুন্দর। মানে এই নৌকায় করে যারা এখানে থাকে তারা হয়তো নৌকায় করে ঘুরতে পারে। আমি তো বারবার ভাবছিলাম আমি যদি ওখানে থাকতে পারতাম, মানে আমার যদি বাড়ি ওখানে হতো আমিও হয়তো ঘুরতাম।
আর এখানে দেখো গঙ্গাতে একটা ক্রুজ।
এই ক্রুজগুলোতেও করে কিন্তু তোমরা উঠে সাফারটা করতে পারো, মানে নৌকা বিহার যেটা বলছে সেটা করতে পারো, কিন্তু এর ভাড়া একটু বেশি। হ্যাঁ, তোমরা ওখানে কিন্তু ফুডটা পেয়ে যাবে, মানে ইনক্লুডেড পাবে আর কি। অনেক ক্রুজই চলছিল এরকম, তো অনেক অনেক ভাড়া বলছিল। তবে আমার মনে হয় ক্রুজে চারিদিকটা ঘেরার থেকে কিন্তু এই ফাঁকায় ঘোরাটাই কিন্তু বেশি সুন্দর। আর দেখতে পাচ্ছ তোমরা ঘাটগুলো কত সুন্দরভাবে করা, সত্যি ঘাটও এত সুন্দর হয় আমি কিন্তু বেনারস না এলে বুঝতে পারতাম না, যদি বা অনেক ভিডিওতে দেখেছিলাম আসার আগেই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ নৌকার ভিড় লেগে গেছে, তার কারণ হচ্ছে আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হবে আরতিটা। যারা এই নৌকায় করে বসে আরতি দেখবে সেই কারণে এই নৌকার একদম ঘরগুলোয় ভিড় জমে গেছে। যে যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি সুন্দরভাবে দেখতে পাবে এবং ভিডিও করতে পারবে। কারণ দেখো যারা এখানে নতুন নতুন আসছে বা যারা এখানে ঘুরতে আসছে তারা প্রত্যেকেই ভিডিও বানাবে, সে কারণে আরও তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এখানে দেখো আরও একটা ক্রুজ, এটা বলছিল যে ওনারা যে কলকাতা থেকে আসছে। তো যাই হোক, ওখানে দূরে তোমরা দেখতে পাচ্ছ অনেক আগুন জ্বলছে। এখানে 24 আওয়ার্স মানে 24 ঘন্টা এখানে কিন্তু মরা পড়ে। তো একদম কাছে আমরা তো যেতে পারিনি, দূর থেকেই দেখছিলাম, তবে সত্যি কিন্তু আগুন জ্বলছিল, যেটা সামনে থেকে দেখতে আরও ভালো লাগছিল। আর এখানে আমরা বসে আছি যে কখন আমাদেরকে পাড়ে নিয়ে যাবে। আমাদের ঘোরা হয়ে গেছে, আমাদের 48টা ঘাট ঘুরিয়েছে। আর এখানে তোমাদের দেখাচ্ছিলাম ব্যাগটা, হ্যাঁ এখানে কিন্তু আমি এই ব্যাগগুলো কিনেছি। এগুলো বেনারসি কাপড়ের ব্যাগ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লেগেছে। আমি তো অনেক কটা কিনে এনেছি। আর এখানে দেখো বিল্টু দা, বিশ্বজিৎ দা সবাই মিলে এখন আমরা মজা করছি, হাসাহাসি করছি। আর এই দেখো এনাকে দেখো, বিল্টু দাকে, আর সব শেষে লাইফ জ্যাকেট পরছে, মানে যখন আমরা নেমে যাবো, আমার সাফারি শেষ হয়ে যাচ্ছে আমাদের, তখন লাইফ জ্যাকেট পরছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা মজা করে পুরো বেনারস ট্রিপটা কাটিয়েছি। আর দূরে তোমরা একটা দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খী যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে, সামনে থেকে কিন্তু আরও সুন্দর লাগছিল, মানে নিজের চোখে দেখাতে। আর এইদিকে এখন গঙ্গা আরতি শুরু হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছ কত লোকজন। আমরা তো আগের দিন সামনে থেকে দেখেছিলাম, আজকে পেছন থেকে দেখছি। তো চলো টাটা, আজকের ভিডিওটা এইটুকু।